দেখো কাঁঠালগুলো হলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেটা এখন বের করে যে ব্লেন্ডার করে নিব। আর এটা দিয়ে হলো কাঁঠালের বড়া করব। তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, কিন্তু কাঁঠালের বড়া ভালোই লাগে আর কি। যারা কাঁঠালের ফ্লেভারটা পছন্দ করো, অনেকে কাঁঠাল পছন্দ করো না, কিন্তু কাঁঠালের ফ্লেভার কিন্তু অনেকের পছন্দ। যেমন শক্ত কোষ হলে খায় কিন্তু নরম হলে আর খেতে চায় না, এমন আর কি। তাহলে কাঁঠাল পছন্দ কিন্তু নরমের জন্য খেতে চায় না। তা যাই হোক, এই যে এখন একটু কাঁঠাল নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ, তারপর দেখাচ্ছি কিভাবে করি এটা ব্লেন্ড করার পরে। এই যে কাঁঠাল ব্লেন্ডার করার পর এমন হয়েছে। তালের রসটা কিন্তু এর থেকে একটু পাতলা হয়, আর এটা আর একটু ঘন হয়েছে। এখন এটার ভিতর ওই যে যেসব উপকরণ দিতে হয় বড়া পিঠা বানাতে গেলে, চিনি, আটা, এটাই মিক্সড করে নিব আর কি। আমার কাছে চালের গুঁড়া নাই, তাই আমি চালের গুঁড়াটা দিতে পারছি না, তোমরা চাইলে চালের গুঁড়া দিতে পারো। আমি জাস্ট আটা দিয়েই করব। চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আটা। এবার খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। ওই যে বললাম না, প্রসেসিংটা পুরো একই, কিন্তু জাস্ট অনেকে করে খায় আবার অনেকে করে খায় না। কিন্তু একবার হলেও খেয়ে দেখো। অনেক সময় আছে না, আমাদের শহরের উপরের কিন্তু একটা কাঁঠাল নিয়ে আসলে খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়, ফেলে দিই। তা ফেলে না দিয়ে কাঁঠালটা যদি আমরা ফ্রোজেন করে রেখে দিই, ডিপ ফ্রিজ করে বিচিটা ফেলে দিয়ে, তারপর কিন্তু আমরা এই যে এভাবে বড়া করে খেতে পারবো অসময়ে যখন ইচ্ছা হবে তখন। তাই এভাবে কিন্তু তোমরা করে খেতে পারো। বেশ কিছুটা সময় এই যে এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ভাজি করব। কিছু সময় মাখিয়ে রাখার জন্য কিন্তু পিঠাগুলো বেশ ভালো ফোলে আর কি, আর নরম হয়। চলো এখন ভাজি করা যাক।
আমি চার পারবো না।
স্নান করবা না?
না।
পিঠাগুলো ভাজা হয়ে গেছে একেবারে লাল লাল করে। ওই যে বললাম না, একেবারে সেম প্রসেস সব কিছুই। তারপর উঠিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, ভীষণ মজা হয় খেতে। তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো এভাবে।
আমি খাবো।
তুমি খাবা? তোমার জন্যই বানাচ্ছি বাবা।
হ্যাঁ,
আমার বাবাকে শুধু একবার বলেছিলাম যে কাঁঠালের পিঠা বানিয়ে দিব, আর সেখান থেকেই বলতেছে মা পিঠা কখন বানাই দিবা, এটাই।
খাবো।
আর এই যে আমার বাবাটা, গরম, অনেক গরম, অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
হ্যাঁ, সবাইকে দেখাচ্ছি। দেখো কালার, এত সুন্দর কালার এসেছে। এটা তালের বড়া না, এটা দেখে কেউ বিশ্বাস করবে না যে এটা তালের, সবাই ভাববে এটা তালের বড়া, কিন্তু এটা হলো কাঁঠালের বড়া। তোমরা যদি না বানাও অবশ্যই বানিয়ে খেও।